আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমাইয়ের সাথে আমি Kamal Bhai। তো আজকে নিয়ে আসছি আপনাদের gorgeous party sari, gorgeous update একবার লেটেস্ট মডেলের পার্টি শাড়ি দেবো আপনাদেরকে নতুন ডিজাইনের ভিতরে। প্রত্যেকটা শাড়ি নতুন ডিজাইনের ভিতরে এক বিগ অফার থাকবে, বিগ অফার নিয়ে আসছে একবার সেরা কালেকশন, সেরা কালেকশন শাড়িগুলো দেখা দেবো আজকে আপনাদেরকে। প্রথমে দেখাবো একটা পেঁয়াজ কালার, একেবারে আপডেট, ওয়াও, একবার রিয়েল স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ নতুন শাড়ি, সেরা কালেকশন দিব আপনাদেরকে। বর্তমানে একেবারে আপডেট, সামনে পুজো আছে, পুজোর কালেকশন নিয়ে আসছি আমরা। সম্পূর্ণ জর্জেট, সিল্ক, শিফন, অর্গেঞ্জা সবগুলো ফেব্রিক্স আজকের ভিডিওগুলো দেখবেন সবাই, এবং পিওর কালেকশন দিব আপনাদের, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ। এটা শিফন জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা, আপুদের মনের মতো কালেকশন, মনের মতো কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা কালেকশন মনের মতন নতুন কালেকশন। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, অর্গেঞ্জা, অর্গেঞ্জার ভিতরে কাটিং পার, পারের লেয়ারটা সম্পূর্ণ কাটিং পার, রিয়েল স্টোন সিকোয়েন্সের কাজ করা। এগুলা চ্যালেঞ্জ করা প্রাইস। আল্লাহর রহমতে আপনারা সব পেজ ঘাটবেন, ঘাটার পরে দেখবেন যে আমাদের পূর্ণিমা সিমায়া শাড়িতে কত কম দেয়, Kamal Bhai চ্যানেলটার শাড়িগুলো কত কমে প্রাইস। 2-4 হাজার পেজ ঘাটার পরে দেখবেন যে সবচেয়ে কমে আমার শাড়িটার প্রাইস। তো আপনারা অবশ্যই আপনারা আমাদের সিমায়া শাড়িতে চলে আসবেন ভালো শাড়িগুলো কালেকশন করার জন্য। দেখে যাবেন, আপনারা আসলে নিতে হবে না, আপনারা যাচাই করবেন। যদি মনে করেন যে না বাংলাদেশ চ্যালেঞ্জ করা কম প্রাইস আছে, তারপরে আপনারা নেবেন। একেবারে আপডেট কালেকশন, এটা বুটিক্সের কাজ করা, এটা সম্পূর্ণ বুটিক্সের কাজ করা নতুন ভার্সন, পিওর আপডেট নতুন কালেকশন। দেখেন এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুন ডিজাইনের ভিতরে, এবং সেরা একটা অফার থাকবে আপনাদের জন্য। এক আপডেট কালেকশন নতুন ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা নতুন কালেকশন।
হ্যাঁ, লাস্টে সরাসরি তোমার কত?
এই
60,000 61,000।
ওরে কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালার, কালারগুলা একবার বর্তমান সবচেয়ে আপডেট কালার, আপডেট ডিজাইন, নতুন কালার, নতুন ডিজাইন। এক সে এক ডিজাইন চলে আসছে, এক সে এক ডিজাইন চলে আসছে। সেরা অফারে, সেরা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন পিস কালারটা দেখেন কত সুন্দর, মিষ্টি পিস কালার, পুরো শাড়িটা সিকোয়েন্স এবং রিয়েল স্টোনের কাজ করা। পাটটা দেখা দাও, পুরো শাড়িটা অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, নতুন ভার্সন, নতুন ডিজাইনের ভিতরে। পেস্ট কালার, পেস্ট কালার, জমিনটা ম্যাচিং কাজ, পারে কিন্তু মাল্টি কালার কাজ। আপডেট কালেকশন, প্রতিটা কালেকশন আপডেট কালেকশন। ওয়াও, এটা আরো সুন্দর, লেটেস্ট ভার্সন।
কে কত পাঠাইছে? আনার ভাই?
তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।